এমন দুইটি গুনাহ রয়েছে যেই গুনাহগুলি করার কারণে নামাজ পড়েও জাহান্নামে যাইতে হবে, রোজা রেখেও জাহান্নামে যাইতে হবে, দান সদকা করেও জাহান্নামে যাইতে হবে, যাকাত দিয়েও জাহান্নামে যাইতে হবে, হজ করেও জাহান্নামে যাইতে হবে। দুইটি গুনাহ করার কারণে। এক নাম্বার গুনাহ হলো প্রস্রাব করার পরে ঢিলা কুলুপ ব্যবহার না করার কারণে, ওই প্রস্রাবের ছিটা শরীরে লাগার কারণে ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে দিবেন। প্রস্রাব করার পরে ঢিলা কুলুপ ব্যবহার না করার কারণে তাকে জাহান্নামে যাইতে হবে, নামাজ পড়েও জাহান্নামে যাইতে হবে, রোজা রেখেও জাহান্নামে যাইতে হবে, যাবতীয় আমল করেও তাকে জাহান্নামে যাইতে হবে এই গুনাহ করার কারণে। দুই নাম্বার হলো মানুষের নামে গীবত করার কারণে তাকে জাহান্নামে যাইতে হবে, গীবত চগলখড়ি করার কারণে জাহান্নামে যাইতে হবে। আমাদের মধ্যে অনেকে রয়েছে মানুষের নামে গীবত করি, মানুষের দোষ মানুষের কাছে বলে বেড়াই। এই গীবত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামে ফেলায়া দিবে। এই দুইটা গুনাহ করার কারণে, এক নাম্বার হলো প্রস্রাবের ছিটা থেকে না বাঁচার কারণে, ঢিলা কুলুপ ব্যবহার না করার কারণে। দুই নাম্বার হলো গীবত করার কারণে জাহান্নামে যাইতে হবে। একবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সাহাবাই কিরামদেরকে দিয়ে রাস্তা সাহাবাই কিরামদেরকে নিয়ে রাস্তা দিয়া চলতেছেন। রাস্তার পাশে দুইটা কবর, ওই দুইটা কবরের মধ্যে আযাব হচ্ছে, কঠিন আযাব হচ্ছে, কবরের মধ্যে শাস্তি হচ্ছে। দুইজন ব্যক্তির কবরের মধ্যে শাস্তি হচ্ছে, নবী দেখতে পাইতেছেন। কবরের মধ্যে আগুন জ্বলতিছে, সাপ বিচ্ছু চলে এসেছে। আল্লাহর নবী সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, আল্লাহর নবী সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, এই দুইটা কবরের মধ্যে কেন আযাব হচ্ছে তোমরা কি জানো? সাহাবীরা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো জানি না, আল্লাহ এবং তার রসুলই ভালো করে জানেন। আল্লাহর নবী বললেন, ও সাহাবাই কেরামরা, একজনার কবরের মধ্যে আযাব হওয়ার কারণ হলো সে যখন প্রস্রাব করত ঢিলা কুলুপ ব্যবহার করত না, প্রস্রাবের ছিটাগুলি তার শরীরের মধ্যে লেগে যাইত, ওই শরীর নিয়ে সে নামাজ আদায় করত।
এজন্য তাকে কবরের মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে। দুই নাম্বার হলো ওই ব্যক্তির কবরের মধ্যে আযাব হচ্ছে। দুই নাম্বার ব্যক্তির কবরের আযাব হওয়ার কারণ হলো ওই ব্যক্তি গীবত করত, মানুষের নামে গীবত করত, চগলখড়ি করত, মানুষের কথা অন্য মানুষকে তার ব্যাপারে খারাপ কথা বলতো। এইভাবে গীবতের মধ্যে সারাটা জীবন কাটাইছে ওই ব্যক্তি। এজন্য ওই ব্যক্তির কবরের মধ্যে আযাব হচ্ছে। এই দুই ব্যক্তি এই দুই গুনাহ করার কারণে তাদের কবরের মধ্যে শাস্তি হইতেছে। তারা নামাজ পড়েছে, তারা রোজা রেখেছে, তারা কোরআন পড়েছে, সব আমল তারা করেছে, কিন্তু এই গুনাহ করার কারণে তাদের নামাজ কবুল হয় নাই, তাদের যাবতীয় আমল কবুল হয় নাই। কারণ এই দুইটা গুনাহ হলো অনেক মারাত্মক গুনাহ। এই গুনাহ থেকে মুসলমান যদি তুমি এখনো যদি না বাঁচো, তাহলে তোমার কবরের মধ্যে কিন্তু শাস্তি হবে। এই দুইটা গুনাহ অনেক মারাত্মক গুনাহ। যারা এখনো এই দুইটা গুনাহ করতেছেন, গীবত শেকায়েত এবং প্রস্রাব করার পর ঢিলা কুলুক ব্যবহার করতেছেন না, আমি তাদেরকে বলবো তারা এখনই সতর্ক হয়ে যান, এই দুইটা গুনাহ এখনই ছাড়েন এবং তওবা করেন আল্লাহর কাছে। এবং আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই মাফ করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই দুইটা গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন।